বন্ধুরা, আজকের আবারও অনেকদিন পর চলে এলাম আপনাদের সামনে RS Motors বেহালা শখের বাজার, যেখানে আপনারা পেয়ে যাবেন R one five version three, R one five version four. দেখতেই তো পাচ্ছেন সামনে রয়েছে Royal Enfield, এখানে KTM, আপনারা one twenty five, two hundred, two fifty এবং থ্রি নাইনটি সব রকমের কালেকশন আজকে আপনাদের দেখাবো এবং দাম থাকবে অনেকটাই সস্তা, মানে মার্কেট থেকে অনেকটাই সস্তা এবং কন্ডিশন পাবেন একদম নতুনের সাথে কম্পেয়ার করবেন এরকম কন্ডিশন পেয়ে যাবেন। ক্যামেরা পার্সনকে বলবো একবার এক ঝলকে আমাদের বন্ধুদের গাড়িগুলোকে দেখিয়ে দেওয়ার জন্য, যেখানে কি কি মডেল আজকের জন্য আপডেট রয়েছে। দেখুন গাইস, প্রত্যেকটা কালেকশন আজকের ডিমান্ডিং রয়েছে। এখানে এমটি গুলো দেখুন, প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ নিট ক্লিন পেয়ে যাবেন। সরাসরি আমাদের দাদা ডেকে নেবো। দাদা কাম here, অনেকদিন পরে আবারও ভিজিট করলাম, বলো অনেকদিন পর কোথায় উধা হয়ে গিয়েছিলে?
একদম অনেক দিন পরে, অনেক দিন পর প্রায় ছিলাম, এখানেই ছিলাম, ওটা বড় ব্যাপার না।
আচ্ছা আচ্ছা,
মেন ব্যাপার হচ্ছে গাড়িগুলো দেখো কন্ডিশনের সাথে পাচ্ছ প্রত্যেকটা।
একদমই একদমই,
তো আর লোকেশন তো সবাই জানেই যে একদম প্রপার, একদম যারা দেখছে তোমার সাবস্ক্রাইবার্স তাদের জন্য আবার বলা, বেহালা শখের বাজারে আসবেন, এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমি গাইড করে দেবো।
আবার একবার জানিয়ে দাও। হ্যাঁ ওকে, হুম ওকে। দাদা এখানে ফাইন্যান্সের বিষয়টা ক্লিয়ার জানিয়ে দাও।
ফাইন্যান্স হয়ে যাবে মোটামুটি আপ টু দুশো কিলোমিটার ধরে নাও ফাইন্যান্স হয়ে যাবে একদম একদম।
দুশো কিলোমিটার আন্ডার হয়ে যাবে। ডকুমেন্ট সাবমিট নর্মাল যেগুলো লাগে,
আধার কার্ড, প্যান কার্ড, বাড়ির ইলেকট্রিক বিল এগুলোই লাগবে,
ব্যাস ব্যাস ব্যাস। তো যারা বুঝতে পারছেন না ডিসপ্লে নাম্বারে কল করুন, দাদা রয়েছে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা নাকি কোনো লিমিটেড টাইম রয়েছে?
একদম গাইড করে দেওয়া হবে। লিমিটেড টাইম আছে, রাত্রি নটা অবধি কল করবেন, বলে দেবো।
আচ্ছা ওকে ওকে। তো চলো আজকে আমরা গাড়ি দেখাবো।
একদম
আগে কোথা থেকে দেখাবে? প্রচুর কালেকশন তো রয়েছে।
একদম আরসি আরসি টু হান্ড্রেড থেকে শুরু করো।
আরসি টু হান্ড্রেড দেখুন গাইস, আরসি টু হান্ড্রেড এখানে এমটি রয়েছে, সব রকম দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে মার্কেট থেকে আমার মনে হয় যে যারা চাইছেন নতুন গাড়ি কিনবেন, আমি একবার হলেও বলবো যে নতুন না কিনে একবার হলেও একবার ভিজিট করুন, গাড়ির কন্ডিশন দেখুন, গাড়িটা চালিয়ে টেস্ট ড্রাইভ নিন, তারপরে বলবেন যে নতুন কিনবেন কিনা। আর দামে তো ব্যাস।
একদম একদম।
চলো হুম হ্যাঁ, কোয়ালিটিটা আগে।
মেন থিং দেখো, দাম তো অনেক জায়গায় কমে দিয়ে দিচ্ছ, কিন্তু কোয়ালিটি দিতে হবে তো। কোয়ালিটি না থাকলে কি করে হবে বাইক লোকে?
দাদা তোমার এখানে না যে কটা গাড়ি থাকে আমাদের বন্ধুরা সবাই জানে কোয়ালিটি মেনটেন্স।
এটাই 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 ব্যাপার।
ব্যাস দেখাও।
তো দু হাজার একদম বলতে পারো বাইশের গাড়ি, একুশের একদম ডিসেম্বর কি নভেম্বরের গাড়ি
আচ্ছা বাইশের গাড়ি, আচ্ছা মানে বাইশের নয় একুশে ডিসেম্বর, অলমোস্ট বলতে গেলে বাইশ।
একদম বলতে পারো।
চলো দেখাও, সামনেতে দেখাও।
ছ হাজার চলার সাথে অরিজিনাল একদম কোম্পানি রেকর্ড, ছ হাজার চলার সাথে পেয়ে যাচ্ছ, একদম রেকর্ড পেয়ে যাবে।
আচ্ছা অরিজিনাল, আচ্ছা বিল বইয়ের রেকর্ড, ওকে সার্ভিস রেকর্ড।
এটা পেয়ে যাচ্ছ শুধুমাত্র কোথায়? আর এস মোটরসে।
হুম হুম বলো, একটাই দাম
আবার বলছি একটাই দাম রইলো এক লাখ তিপ্পান্ন হাজার টাকা একদম।
এক লাখ তিপ্পান্ন। দাদা ওই যে গ্যাপটা রাখলে ওটা রাখার কি ছিল?
আচ্ছা গ্যাপ তুমি না হয় চলো, অনেকদিন পরে এসছো, তোমার জন্য এক লাখ একান্ন হাজার টাকা।
স্পেশাল তো থাকতেই হবে দাদা, ওটা রাউন্ড ফিগার পুরো করো, আমাদের বন্ধুদের ভালোবাসাটা দেখাও।
চলো না,
কোথায় এতদিন এতদিন পরে এসছি।
চলো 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 চলো, দেড় লাখ টাকা একটাই দাম, একটাই দাম, চৌষট্টি হাজার টাকা, সিক্সটি ফোর একদম।
দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট কত? ডাউন পেমেন্ট কত? চৌষট্টি।
আর ভালো করে বলছি, গাড়ি যখনই নেবে জেনে নেবে যে কোনটা ফার্স্ট ওনার গাড়ি, কোনটা সেকেন্ড ওনার গাড়ি।
ওকে হুম হুম আচ্ছা এটা কি ফার্স্ট ওনার
সব গাড়ি, সব গাড়ি ফার্স্ট ওনার, প্রত্যেকটা গাড়ি আগে ভালো করে দেখে নেবে।
প্রত্যেকটা? আচ্ছা
আর ভালো করে স্মার্ট কার্ড যখন দেখবে, আরসি মানে দেখে নিতে বলবে সবাইকে, কালার দেখে নেবে গাড়ির কি আছে, গাড়ি মানে কোন রেজিস্টার্ড আছে, রেজিস্টার্ড ইয়ার দেখে নিয়ে তারপরে কিনবে।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা ওকে, এবং সেটা ফাইন্যান্সের আছে কিনা, কোন ফাইন্যান্সের আছে, এনওসি এনওসিটা কমপ্লিট কিনা, ব্যাস ব্যাস।
একদম একদম। ফাইন্যান্স ওটা বড় ব্যাপার না, ভালো শোরুমে তো ফাইন্যান্সে কমপ্লিট ছাড়া গাড়ি কেউ বেচবে না। ফার্স্ট ওনার সেকেন্ড ওনার অনেক ম্যাটার করে। একটা দাম ভাবো দেড় লাখ টাকা, কেউ বলে দিল দাদা আসো এক লাখ পঁয়ত্রিশে দিয়ে দেবো, এক লাখ চল্লিশ হাজার, সেকেন্ড ওনার গাড়ি হয়তো নব্বই হাজার টাকাও দাম হবে না, বেকার, ওরকম করে লাভ নেই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এটা Second owner, second owner ভ্যালু কমে গেছে। হ্যাঁ, তো বুঝতে হবে, ছোট ছোট পয়েন্ট আছে যেগুলো বুঝতে হবে, হ্যাঁ ভালো করে বুঝতে হবে এবং এবং কোয়ালিটিটা আগে দেখতে হবে।
একদম খুব ভালো করে বুঝতে হবে একদম। কোয়ালিটির সাথে গাড়ি নিতে গেলে একদম।
নেক্সট মডেল দাদা, এটা রয়েছে টু ফিফটি, একুশের B S six model, B S six, নেই নেই নেই, ওকে
ডিউক টু ফিফটি দু হাজার একুশের গাড়ি, একদম সব বিএস সিক্স, সব বিএস four এর কোনো গল্পই নেই, সব বিএস সিক্স। এটা তোমার দশ কি এগারো হাজার চলা আছে, অরিজিনাল KTM এর সার্ভিস রেকর্ড, না হলে গাড়ির দাম অন ক্যামেরা ডবল ফেরত দিয়ে দেওয়া হবে, ডবল ডবল একদম।
অরিজিনাল তো। আচ্ছা বাহ, তো এরপর আর কি বলা যায় বলো।
এটা পেয়ে যাবে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক এটা একদম নেগোশিয়েট এক লাখ চৌষট্টি হাজার টাকা একদম ফাইনাল।
এক লাখ পঁয়ষট্টি, এক লাখ চৌষট্টি। দাদা ওটা মনে হয় চৌষট্টি না, ওটা সিক্সটি টু পর্যন্ত মনে হয়, ওয়ান লাখ সিক্সটি টু পর্যন্ত, সিক্সটি থ্রি।
না সিক্সটি টু আসবে না, সিক্সটি থ্রি একদম তোমার রিকোয়েস্টে লাস্ট,
আচ্ছা two five hundred, five hundred, চলো চলো, one lakh one lakh sixty two five hundred.
ফাইভ হান্ড্রেড হয় না। চলো দু হাজার দু হাজার একটা একটা করে হেলমেট প্লাস পাঁচ লিটার তেল একদম।
আচ্ছা সঙ্গে হেলমেট কটা দিচ্ছ প্রত্যেকটা গাড়ি? পাঁচ লিটার তেল। ডেলিভারির অপশনটা কি আছে এখানে?
ডেলিভারির অপশন চার্জেবল আছে, যেখানেই যাবে মোটামুটি আপ টু কৃষ্ণনগর যদি কেউ নিয়ে যেতে চাইছো বা কেউ যাচ্ছে মেদিনীপুর নিয়ে যেতে চাইছে, তখন ওটা মোটামুটি একটা চার্জেবল, খুব সামান্য ওটা আমি করে দেবো।
আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা, যেহেতু আমি অনেকদিন পরে এসেছি, তো আন্ডার টোয়েন্টি কি থার্টি কিলোমিটার মানে কলকাতার মধ্যে আশেপাশে একটু delivery free করে দাও, টাকা নেওয়ার কোনো দরকার নেই, এটাই তো ভালোবাসা।
হ্যাঁ, ও free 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 delivery free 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 একদম।
চলো নেক্সট মডেল, আবার টু ফিফটি দাদা, দেখাও কালেকশন দেখ, এটা বাইশের,
আবার টু ফিফটি দু হাজার বাইশের মডেল, কোম্পানি রেকর্ড সাত হাজার চলা, অন ক্যামেরা আবার বলা হচ্ছে সার্ভিস রেকর্ড, না হলে গাড়ির দাম আবার ডবল ফেরত দেওয়া হবে।
সার্ভিস রেকর্ড বুকের মধ্যে, সাউন্ড টাউন শুনিয়ে দাও, হুম শুনিয়ে দাও।
সাউন্ড তুমি নাও, শুনে নাও
আচ্ছা এখানে যে গাড়িগুলো রয়েছে এগুলোর কি মোবিল চেঞ্জ করে সার্ভিসিং করা না না মোবিলটা চেঞ্জ করাতে হবে?
একদম। সার্ভিসিং করা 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 পাঁচশো থেকে ছশো কিলোমিটার চালিয়ে সার্ভিস সেন্টার থেকে মোবিল চেঞ্জ করা, একদম প্রপার সার্ভিস সেন্টার থেকে।
আচ্ছা সার্ভিস সেন্টার থেকে। তোমার এখানে কোনো গ্যারান্টি?
গ্যারেন্টি এক বছর, এক বছর সার্ভিস সেন্টার থেকেই করতে হবে, উইথ বিল রাখতে হবে, কোনো নো গ্যারেন্টি শেষ, গ্যারেন্টি শেষ।
এক বছর। তবে ওটা কি সার্ভিস সেন্টার থেকে করতে হবে, বাইরেতে করলে বাইরে থেকে হবেই না, সে গ্যারান্টি শেষ। বলো কোয়ালিটি আছে।
এটার দাম পড়ে যাবে মোটামুটি এক লাখ আটাত্তর হাজার টাকা।
হুম এক লাখ আটাত্তর।
এটা আটাত্তর না, এক লাখ ছিয়াত্তর হাজার টাকা। চলো
না দাদা চুয়াত্তর করো দাদা, চুয়াত্তর আসবো, অনেকদিন পরে এসেছি দাদা।
এই জিনিস পাওয়াই যাচ্ছে না মার্কেটে।
হোক না দাদা, আজকের জন্য করে দাও, করে দাও, হয়ে যাবে।
ঠিক আছে চলো চুয়াত্তর, চলো চলো চলো।
ডাউন পেমেন্ট গুলো বলে দাও, এটা কত আনতে হবে?
এটার ডাউন পেমেন্ট মোটামুটি আনতে হবে উননব্বই, উননব্বই হাজার টাকা একদম, উননব্বই একদম।
উননব্বই, এইটি নাইন থাউজেন্ড। চলো এবার নেক্সট মডেল আসবো, আবারও টু ফিফটি। কালেকশন গুলো দেখুন গাইজ, তেইশের,
এটাও দু হাজার একদম তেইশের গাড়ি, উইথ একদম মানে কালার হচ্ছে একদম ইউনিক কালার আছে, ইলেকট্রিক অরেঞ্জ, কোনো দাগ পাবে না।
আর গাড়ির মধ্যে একটা দাগ নেই, ভালো করে দেখিয়ে দাও, একটা দাগ নেই, একদম পরিষ্কার ফ্রেশ।
আর যারা মনে করছে gen two Duke two fifty নেবে, তাদেরকে আসতে হবে কোথায়?
হ্যাঁ
একটাই ঠিকানা, আর এস মোটরস বেহালা।
আর এস মোটরস বেহালা সকের বাজার।
তো এটা পেয়ে যাবে শুধুমাত্র একটাই দাম থাকলো, এটা এক লাখ দু লাখ টাকা দাম ছিল, এক লাখ নব্বইও আমার ভিডিও করা আছে।
হুম দু লাখ। আচ্ছা
এটা তোমার ভিডিওর জন্য স্পেশালি তুমি এসছো বলে এটার দাম করে দিচ্ছি একটাই দাম, one lakh eighty five thousand, one lakh পঁচাশি, এক লাখ পঁচাশি হাজার টাকা।
হুম হুম আজকের জন্য eighty five. আর একটু যদি কমতো না দাদা ভালো হতো।
চলো ইনস্ট্যান্ট দু হাজার টাকা ডিসকাউন্ট, যারা এই ভিডিও দেখে আসছো এইটি থ্রি একদম final.
Eighty eighty two two final, two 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 please দাদা, প্লিজ প্লিজ।
না টু আসবে না, টু আসবে না, আসবেই না, আমি আচ্ছা কিছু করে দেবো।
আচ্ছা two five hundred, two five এইটি টু ফাইভ হান্ড্রেড হয়ে যাবে তো?
ঠিক আছে, চলো চলো চলো।
চলো চলো চলো, নেক্সট মডেলে আসবো দাদা। আবারও রয়েছে এখানে ডিউক, ডিউক টু ফিফটি।
এটা দু হাজার চব্বিশের ধরে নাও, চব্বিশের বলছি না, চব্বিশের ধরে নাও, কেন তেইশের একদম ডিসেম্বরের গাড়ি আছে।
আচ্ছা, মানে এইসব গাড়ির যে কন্ডিশন, এক বছর না দু বছর ওয়ারেন্টি দেওয়া যায় দাদা।
হ্যাঁ ওটা বলছি তো এক বছর এমনি থাকছে।
ওকে ওকে, বলো।
তো এটা পেয়ে যাচ্ছ, এটা আট হাজার চলার সাথে আছে, গ্যারেন্টি গ্যারেন্টি সার্ভিস রেকর্ড, না হলে গাড়ির দাম যেটা বলবো ওটা ডবল চার লাখ টাকা ফেরত দিয়ে দেবো।
বিল বয়ে গ্যারান্টি, মানে লিখিত, হ্যাঁ হ্যাঁ রেকর্ড। ব্যাস ব্যাস ব্যাস, দু লাখ দেখিয়ে দাও।
এটারও দাম দু লাখ টাকা গাড়ির দাম ছিল, এটা লাস্ট আসবে ওয়ান নাইনটি ফাইভ, এক লাখ পঁচানব্বই হাজার টাকা একদম।
ওয়ান নাইনটি ফাইভ দাদা, পুরোপুরি ওয়ান নাইনটিতে করা যায়?
নাইনটি নাইনটি অতটা ডিসকাউন্ট করা যাবে না, নাইনটি টু একদম ধরে নাইনটি ওয়ান।
নাইনটি ওয়ান, নাইনটি ওয়ান, ওকে চলো।
চলো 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 ডান।
এটা ডাউন পেমেন্ট কত আসবে?
এটার ডাউন পেমেন্ট আসবে মোটামুটি এক লাখ চার হাজার টাকা মতো একদম
এক লাখ চার। ওকে, আচ্ছা এবার আমরা দেখাবো R one five version four M পরপর দুখানা, তারপর Royal Enfield, তারপরে এমটি দেখাবো দাদা, ঠিক আছে?
একদম একদম।
ওকে দেখাও দেখাও।
তো এই দুটো ডিটেলস একসাথে বলে দিচ্ছি, দুটো একই একই সাথে, দুটোই দু হাজার চব্বিশের গাড়ি, পঁচিশের না ভাই।
মনস্টার এনার্জি দুটো একই তাহলে, একই। আচ্ছা দুটো ভালো করে দেখিয়ে দাও ক্যামেরা পারসন। আচ্ছা এম,
হ্যাঁ দুটোই এম, দুটোই এম।
আচ্ছা টিএফটি ডিসপ্লে,
আর এটা টিএফটি ডিসপ্লের সাথে, হ্যাঁ মেন নাকি মেনশন করো, ওই লোকে বলে দিচ্ছে এম টিএফটি ডিসপ্লে, একদম top variant, top of the line গাড়ি পেয়ে যাচ্ছ একদম।
টিএফটি ডিসপ্লে, হ্যাঁ top variant
এটা তিন হাজার চলার সাথে আছে, তিন হাজার তিন হাজার অরিজিনাল পাঁচ হাজার সাতশো চলার সাথে আছে।
অরিজিনাল। ওটা আচ্ছা পাঁচ হাজার সাতশো, হুম হুম এক লাখ পঁয়ষট্টি।
দুটোর দামই এক, তিন হাজার চলা বলে কম না, দুটোরই দাম এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা একদম।
ডিসকাউন্ট আসুক দাদা, আসবে আসবে দাদা আজকের জন্য ওটা পঁয়ষট্টি।
আর এগুলো ডিসকাউন্ট আর করা যাবে না, একটাই দাম, চলো এক লাখ বাষট্টি হাজার টাকা।
হ্যাঁ না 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 দাদা, ওটা ষাট, ষাট কি পসিবল?
আর একদমই না না আসবে না, আসবে না, বাষট্টি ফাইনাল, বাষট্টি ফাইনাল, আর কমবে না।
আচ্ছা একষট্টি করে দাও দাদা, রিকোয়েস্ট রিকোয়েস্ট দাদা, একষট্টি একষট্টি। আরে করো না দাদা, আচ্ছা একষট্টি পাঁচশো, একষট্টি পাঁচশো, চলো হোক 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 দাদা।
পাঁচশো হয় না, ঠিক আছে ওটা করে দেবে, আমি অন্য তেল আমি দিয়ে দেবো পাঁচ লিটার একদম।
দাদা আমাদের বন্ধুদের পাঁচশো মানে অনেকটা ভালোবাসা দাদা, বুঝতে পারছো না?
ঠিক ঠিক আছে
আচ্ছা এবার আমাদের বন্ধুদের দেখাও Royal Enfield.
একদম।
আচ্ছা স্ট্যান্ডার্ড মডেল, আওয়াজ শোনাও দাদা, আজকে রয়্যাল এনফিল্ডের আওয়াজটা শুনিয়ে দাও, কেমন কন্ডিশন দেখিয়ে দাও। আর এস মোটরস মানে দাদা কোয়ালিটি মেনটেন, তো সেটা পরিচয়টা কোথায় হবে?
এই তো তুমি দেখো না সাউন্ড দেখে নাও।
কন্ডিশনে দেখিয়ে দাও। আচ্ছা এটার সেলফ স্টার্টটা কি ব্যাপার?
না স্ট্যান্ডার্ডে হয় না, সেলফ হয় না।
স্ট্যান্ডার্ডে হয় না, হয় না, তো এটা ক্লিয়ার অনেকে জানে না, জানিয়ে দিলাম।
স্ট্যান্ডার্ড যারা জানে তারা স্ট্যান্ডার্ড জানাতে হবে না আলাদা করে, তারা খুঁজে নিয়ে যাবে।
হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ বলো ডিটেল।
তো এটা দু হাজার বাইশের গাড়ি ধরে নাও একদম প্রপার, একুশ ডিসেম্বর বাইশের গাড়ি।
হুম আচ্ছা
এটা পেয়ে যাবে আঠেরো হাজার চলার সাথে ফার্স্ট ওনার গাড়ি, অরিজিনাল যা আছে একদম।
অরিজিনাল আঠেরো হাজার সাতশো পনেরো কিলোমিটার অরিজিনাল, বলো
এটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র এক লাখ ষাট হাজার টাকা একদম।
এক লাখ ষাট, একটু কমলে দাদা ভালো হয়, এক লাখ পঞ্চান্ন।
চলো এক লাখ আটান্ন হাজার টাকা, এক এক লাখ পঞ্চান্ন কিন্তু তাহলে কিন্তু আচ্ছা ঠিক আছে চলো এক লাখ পঞ্চান্ন ফাইনাল, ফাইনাল ঠিক আছে ফাইনাল ফাইনাল
কি কি সব হেলমেট তেল সব পাবে, হ্যাঁ আর ফাইন্যান্সও হয়ে যাবে। ফাইন্যান্স কত হবে বলো? ডাউন পেমেন্ট
ফাইন্যান্স। এটার তোমার ডাউন পেমেন্ট কত হয়? উনসত্তর হাজার টাকা ডাউন করলেই হয়ে যাবে একদম।
উনসত্তর, ওকে সিক্সটি নাইন দেবেন। আচ্ছা এবার একটা ক্লাসিক দেখাবো, স্ট্যান্ডার্ড দেখিয়েছি, এবার ক্লাসিক না দেখালে হয়? দেখুন
ক্লাসিক এটা হচ্ছে দু হাজার একুশের ধরে নাও, কারণ কুড়ি ডিসেম্বরের গাড়ি আছে, আঠেরো হাজার চলা।
আচ্ছা আঠেরো হাজার পাঁচশো আশি কিলোমিটার
এটা ফার্স্ট ওনার একদম সব অরিজিনাল, এখনো টায়ারও চেঞ্জ হয়নি, কোম্পানি রেকর্ড চলা আছে, টায়ার কন্ডিশনটা দেখে নাও।
হুম, ফার্স্ট ওনার, দেখিয়ে দাও। ওকে, হুম, বলো।
আর এটা পেয়ে যাবে শুধুমাত্র দেড় লাখ টাকা, এক লাখ আটচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবে একদম।
এক লাখ আটচল্লিশ, একটু কমলে ভালো হতো দাদা,
একটু কমলে ভালো হতো, চলো নাও রাউন্ডে করে দিলাম, আর খুব বলবে না, তোমার যারা ভিউয়ার্স দেখছো তাদের জন্য এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা একদম, আর কমবে না,
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ, আর একটু কমলে যেন ভালো হতো দাদা। অন টেবিল নেগোসিয়েবল লাগবে এই গাড়িটার ক্ষেত্রে?
অন টেবিল আর রাখলাম না, ওই জন্য এক লাখ চুয়াল্লিশ হাজার টাকা। চলো একদম ডান।
চুয়াল্লিশ, তেতাল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, সঙ্গে দুটো হেলমেট দেবে হবে তো?
না তেতাল্লিশ আসবে না, আসবেই না, আসবেই না, চুয়াল্লিশ ফাইনাল। আচ্ছা দুটো হেলমেট দিয়ে দেবো, চলো পাঁচ লিটার একদম একদম।
তেল কতটা দিচ্ছ মেনশন করে দাও। পাঁচ লিটার, ওকে। আচ্ছা, এবার আপনাদেরকে দেখাবো Royal Enfield তো দেখিয়ে দিলাম, এবার দেখাবো এমটি গাইস। এমটি একটা, দুটো, তিনটে, চারটে, দেখুন চারখানা দেখাবো।
এমটি যারা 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 এখন খুঁজছে এমটি নেবে, তাদেরকে প্রথম কথা হচ্ছে ব্ল্যাক কালার গাড়ি পেয়ে যাচ্ছ, ব্ল্যাকের সাথে এই অরেঞ্জ অরেঞ্জ যে কম্বিনেশন, এই গাড়িটা পাবেই না নতুন, এখন বন্ধ বন্ধ, পাবেই না।
আমার মনে হয় না দাদা নতুন কিনবে এই কন্ডিশনের গাড়ি দাদা নতুন। হুম, এটা বন্ধ। আচ্ছা,
আর ও সব থেকে বড় কথা, ওটি যে প্রথম গাড়িটা আমি ডিটেলস বলে দিচ্ছি, এটা দু হাজার একদম তিন থেকে সাড়ে তিন মাস বয়সের গাড়ি আছে মাত্র।
হ্যাঁ হ্যাঁ, দেখিয়ে দাও। মাত্র নিউ কন্ডিশন, এক লাখ ষাট।
এটার দাম আমি রেখেছিলাম এক লাখ ষাট হাজার টাকা। তোমার যারা ভিডিও দেখে আসছে, বারবার বলছি চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।
হ্যাঁ, ওকে, হুম,
এটা আমি করে দেবো একটাই দামে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা একদম, ডিসকাউন্ট করে এক লাখ চুয়ান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন। দাদা ডিসকাউন্ট একটু লাগবে, এক লাখ চুয়ান্ন না, একটু কম, বাহান্ন করে দাও, বাহান্ন, বাহান্ন, বাহান্ন করো দাদা, তিপ্পান্ন।
আর আসছে না, বাহান্ন আসবে না, তিপ্পান্ন একদম ফাইনাল, ফিফটি থ্রি, না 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 তিপ্পান্ন ফাইনাল, একদম সাতষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট দেবে দিয়ে একদম।
ওকে, ডাউন ডাউন হয়ে সাতষট্টি, sixty seven thousand. Next model
এটাও দু হাজার চব্বিশের গাড়ি বলতে পারো, তেইশের একদম লাস্টের গাড়ি আছে।
চব্বিশের, কত চলেছে আনুমানিক
এটা দশ হাজার কি এগারো হাজার চলা আছে বলে দিচ্ছি, হুম
দেখে বলো? আসছে?
দশ হাজার একশো আটচল্লিশ।
আচ্ছা আচ্ছা,
এটা তোমার পেয়ে যাবে শুধুমাত্র আর এস মোটরসে। আবার বলছি, এটা যা দামে দিচ্ছি কেউ দিতে পারবে না।
হুম, দাম
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ছিল, এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা রাউন্ডে আসবেই না, এই মডেলটা আসবেই না।
বিয়াল্লিশ, পুরো রাউন্ড ফিগার দাদা, প্লিজ প্লিজ প্লিজ। আচ্ছা আচ্ছা, আসুক না আসুক না, এইটা প্রফিট কম রাখো।
হ্যাঁ ঠিক আছে, চলো এক লাখ চল্লিশ হাজার, চলো চলো
চল্লিশ হয়ে গেল দাদা। আজকের অনেক পরে এসেছিল, ভালোবাসাটা বেশি দিচ্ছে মনে হচ্ছে।
চলো চলো, এটাও সেম দাম, এক লাখ তেইশের গাড়ি এক লাখ চল্লিশ হাজার টাকা।
চলো আচ্ছা নেক্সট। আচ্ছা হুম, আচ্ছা তেইশের গাড়ি, তেইশের গাড়ি এক লাখ চল্লিশ দাদা, এটা কমবে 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 কমবে, সাঁইত্রিশ আটত্রিশ কিছু, সাঁইত্রিশ সাঁইত্রিশ আসুক,
ডুয়েল চ্যানেল এবিএস, এখানেও ব্যাপার আছে, যারা তোমার ভিউয়ার্স দেখছে। এ কমবে না, জায়গা নেই, একদমই জায়গা নেই। তেইশের গাড়ি, চলো আটত্রিশ, আটত্রিশ ফাইনাল। না না সাঁইত্রিশ আসবে না, এটা উনচল্লিশ, উনচল্লিশ একদম ফাইনাল, একদম ডিসকাউন্ট করে। আর ভালো কথা, এটা dual channel, dual channel A B S, যা প্রথম কল করে আসছো এই দুদিনের মধ্যে তাদের জন্য থাকলো।
আটত্রিশ আটত্রিশ করে। ওকে ওকে, আচ্ছা এটা dual channel A B S, হুম, সবকটা তো আপসাইড ডাউন সকার রয়েছে, ইউএসডি ফক।
চলো dual channel A B S একদম।
আচ্ছা এমটির একটা আওয়াজ শোনালে না দাদা,
এটাও এটাও দু হাজার তেইশের গাড়ি, এটা না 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 এটাই দেখো।
আওয়াজ শুনিয়ে দাও তো।
তো এটা চলা আছে এগারো হাজার দুশো kilometre, original company record, এগারো হাজার দুশো সাতাশ।
original এগারো হাজার দুশো বাইশ সাতাশ, হুম, তেইশের
এটা পেয়ে যাচ্ছ তেইশেরই গাড়ি ধরে নাও। এটা এটা আমি দিয়ে দেবো তোমাকে একটাই দামে এক লাখ ছাব্বিশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ, একটু কমবে দাদা, একটু কমবে,
চলো, গাড়িটা কেউ দিতেই পারবে না। চলো এক লাখ চব্বিশ হাজার টাকা, চলো দু হাজার টাকা না, বাইশে আসবে না, তেইশ।
এক লাখ চব্বিশ না এক লাখ বাইশ করে দাও দাদা প্লিজ।
এ বাইশ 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 দাদা বাইশ আজকের জন্য।
এমটি ফিফটিনের সাথে ভালোই যাচ্ছে। ঠিক আছে, আসো অন টেবিলে আসো, আমি করে দেবো।
এটাই তো ভালোবাসা।
ঠিক আছে,
আজকের অনেকদিন পর এলাম, ভালোবাসা না পেলে হয়? আর এস মোটরস যেখানে কোয়ালিটি মেনটেন্স দাদা, সেখানে তো অবশ্যই।
কোয়ালিটি তো মেনটেন করতেই হবে, না হলে কি করে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এবারে আপনাদের যে দেখাবো লাইনটা রয়েছে এখানে R one five version four line দিয়ে রয়েছে, তারপর রয়েছে ভার্সন থ্রি অ্যান্ড লাস্টে রয়েছে অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার
দেখাবো একটা একটা দেখাবো। আচ্ছা প্রথম মডেল দাদা,
দু হাজার চব্বিশের গাড়ি ধরো, সব কটা সব কটা, এই দুটো এই দুটো একসাথেই দেখিয়ে দাও, ডিটেলস এক একদম।
এই সব কটা একটা একটা দেখাবো দাদা। আচ্ছা এই দুটো একটা করে দেখায় একসাথে। ওকে ওকে, ক্যামেরা পার্সন দেখিয়ে দাও,
এটা চার হাজার সাতশো চলা, ওটা চার হাজার চারশো চলা, একই with company record.
তাহলে একই তো, ভালো করে দেখিয়ে দাও।
Tyre focus করে ভালো করে দেখে নিতে পারো তোমরা যারা ক্যামেরায় দেখছো।
হুম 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 হুম
এটার দাম এটার দাম ছিল এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এটা ডিসকাউন্ট করে একটাই দাম পড়ছে দেড় লাখ টাকা।
এক লাখ পঞ্চান্ন, হ্যাঁ দেড় লাখ টাকা, মানে এই দুটো দেড় লাখ টাকা,
একদম দুটো, এই দুটো দেড় লাখ টাকা, মানে এক একটা এক একটা দেড় লাখ টাকা একদম।
এক একটা দেড় লাখ টাকা।
তো যারা মনে করছে নেবে ফাইন্যান্সে, মাত্র চৌষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট করবে, আমি করবো।
হ্যাঁ আর ডিসকাউন্ট
আর এর উপর দিয়ে চলো এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা,
<laughs> এক লাখ উনপঞ্চাশ না দাদা, ওটা সাতচল্লিশ করো,
সাতচল্লিশ না আটচল্লিশ, আর আর কিচ্ছু হবে না, আর কিছু হবে না, আর আর আসছে না, আসছে না, জায়গা নেই বিপ্লব, একদম জায়গা নেই, একদম জায়গা নেই।
সাতচল্লিশ আসবে না, কিচ্ছু জায়গা নেই। তাহলে তেল কত করে দিচ্ছ? পাঁচ লিটার?
হ্যাঁ, পাঁচ লিটার করে তেল থাকছে, একটা করে হেলমেটও থাকছে।
আর
চলো
হেলমেট কোনো গাড়ি দুটো করে করে দেওয়া যায় না?
দুটো করে, সেটা জায়গা বুঝে।
আচ্ছা জায়গা বুঝে ঠিক আছে, আপনারা আসুন।
চলো তেইশের গাড়ি, তেইশের গাড়ি, এটা ছ হাজার সাতশো মতো চলা আছে, ডার্ক নাইট ব্ল্যাক।
দাদা রয়েছে, ভালোবাসাটা বসে হবে এখানে। আচ্ছা তেইশের ডার্ক নাইট ব্ল্যাক, দেখুন ভালো করে দেখিয়ে দাও।
এটা আমি দিয়ে দিচ্ছি একদম তোমাকে একটাই দাম, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম
এটা কিন্তু আর ডিসকাউন্ট চাইবে না, ডিসকাউন্ট করে ডিসকাউন্ট করে তো করে করে দিলাম
কেন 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 আসবে, কেন আসবে না? আসুক না দাদা, এক লাখ এক লাখ পঁয়তাল্লিশ না, ওটা তুমি করো এক লাখ বিয়াল্লিশ পর্যন্ত করে দাও, বিয়াল্লিশ পর্যন্ত রাখো।
তেতাল্লিশ, তেতাল্লিশ আর বলো না, বিয়াল্লিশ আর জায়গা নেই তো, তারপর আবার তেল হেলমেট দেবো কোথা থেকে, তাহলে তো আপনাদের টাকা নিয়ে দিতে হবে। ওই জন্য এক লাখ তেতাল্লিশ একদম final, one Forty three একদম একদম ঠিক আছে একদম।
আচ্ছা তাহলে কত final? চেষ্টা করবে যদি কিছুটা অল্প কিছু যদি হয় হয় ঠিক আছে, সঙ্গে গিফট ইনক্লুডেড। আর ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট এগুলো তোমার কত হবে, তোমার ধরো পঞ্চান্ন সাতান্ন হাজার টাকা একদম।
আনুমানিক সাতান্ন। ওকে, তাদের এখানে কোন কোন ফাইন্যান্স অ্যাভেলেবেল কোম্পানি?
একটাই ফাইন্যান্স, কোনো ফাইন্যান্স নেই, একটাই bank, I D F C first bank, একদম একটাই।
একটাই ফাইন্যান্স, I D F C. ওকে
আর হচ্ছে তোমার এটা হচ্ছে দু হাজার সেম তেইশেরই গাড়ি,
আচ্ছা ব্লু পরপর এখানে কটা আছে দেখুন, দুটো।
দুটো ভি ফোর দুটো আছে, ভি থ্রি একটা আছে।
হ্যাঁ হ্যাঁ দেখুন
রেসিং ব্লু যারা খুঁজছে, তোমার দু হাজার একদম তেইশের গাড়ি, একটাই দাম রইলো এক লাখ পঁয়তাল্লিশ থেকে করে এক লাখ তেতাল্লিশ হাজার টাকা।
রেসিং ব্লু দেখিয়ে দাও, তেইশের। হুম এক লাখ তেতাল্লিশ না, ওটা এক লাখ চল্লিশ ফিক্স রাখো, কেউ বার্গেনিং করবে না।
চলো তাই যদি বার্গেনিং আর হবেই না, পাঁচশো টাকাও কমবে না, একটাই দাম এক লাখ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ডাউন পেমেন্ট
আর ডাউন পেমেন্ট এটা কত, চুয়ান্ন হাজার টাকা, ফিফটি ফোর, দু হাজার চব্বিশের গাড়ি, ভালো করে দেখে নেবে, মাঠগাটের সাথে বডির কালার এক, হ্যাঁ ওবিডি টু ভেরিয়েন্ট আছে একদম।
চুয়ান্ন। আছে। আচ্ছা এই মডেলটা এটা দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও, দেখিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ ওবিডি টু ভালো করে দেখিয়ে দাও।
এটা পাঁচ হাজার চলা চব্বিশের গাড়ি, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা একদম।
এক লাখ পঞ্চান্ন, এটা একটু কমলে তো ভালো হতো।
আচ্ছা চলো এক লাখ তিপ্পান্ন হাজার টাকা, দু হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট।
ওটা পুরোপুরি
পুরোপুরি হয় না, পুরোপুরি হয় না, ঠিক আছে বাহান্ন একদম ডান।
তাহলে বাহান্ন করে দাও, বাহান্ন, একান্ন হবে নাকি?
হবে না, ঠিক আছে, আসুক সামনাসামনি দেখছি।
আচ্ছা আপনারা আসুন, দাদা রয়েছে, চেষ্টা করবে, চেষ্টা শেষ নেই যেটা দাদার এখানে।
একদম ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চলো হ্যাঁ হ্যাঁ এটা ক্ষেত্রে
আর এটা আমি করে দিচ্ছি মোটামুটি ডাউন পেমেন্ট ধরে চলো তোমার ওই চুয়ান্ন, ওদিকে চৌষট্টি, ছেষট্টি হাজার টাকা, সিক্সটি সিক্স থাউজেন্ড।
হ্যাঁ ছেষট্টি, ওকে ওকে ওকে। আচ্ছা নেক্সট এবার দেখাবো দাদা আজকের ভার্সন থ্রি একখানা, কি ব্যাপার
একটা ভার্সন থ্রি আর পাওয়া যাচ্ছে না, ভালো ভালো গাড়ি, খারাপ গাড়ি তো হাজারটা হয়ে যাবে, ভালো গাড়ি চাইতে গেলে একদম একদম বারো হাজার চলার সাথে ফার্স্ট ওনার গাড়ি।
ভালো। আচ্ছা মানে মানে এই আপডেটে একটাই খুঁজে খুঁজে এনেছো। আচ্ছা দেখিয়ে দাও তা কেমন কন্ডিশন, এদিকে আসো দেখাও, তুমি এসো।
চালাও, অন করো, না হলে বুঝবে কি করে। তুমি অনটা করো না, সেলফটা দিয়ে অন করো, সাউন্ডটা শোনাও, অন করো।
হুম
এটা কোথায়?
অনটা করো, সাউন্ডটা শোনো। বাহ অরিজিনাল বারো হাজার একশো তিপ্পান্ন, এটা সার্ভিস রেকর্ডের সাথে।
বারো হাজার একশো তিপ্পান্ন কিলোমিটার চলার সাথে অরিজিনাল, একদম সার্ভিস রেকর্ড।
আচ্ছা বলো।
প্রত্যেকটা গাড়ি বলছি না, সার্ভিস রেকর্ড না হলে গাড়ির দাম ডবল ফেরত দেওয়া হবে।
হ্যাঁ ওকে
এটা পেয়ে যাবে শুধুমাত্র এক লাখ বারো হাজার টাকা, একদম।
এক লাখ বারো হাজার। ডিসকাউন্ট কোথায়?
ডিসকাউন্ট তো ভুলে গেছি, ডিসকাউন্ট দিয়ে দাদার যে চ্যানেল আছে চলো না, এক লাখ আট আসবে না, এক লাখ দশ হাজার টাকা একদম ফাইনাল।
এক লাখ আট ফাট করে দাও। না এক লাখ নয়, এক লাখ নয়, এক লাখ নয়, না কাস্টমার দেবেই না, এক লাখ নয়।
নয় আসবে না, আসবে না, দেবেই না, না এক লাখ দশ।
আচ্ছা এবারে আপনাদের দেখাবো অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার দেখাবো। এটা ই টোয়েন্টি মডেল রয়েছে, এটা কত দাদা?
এটা একদম দু হাজার তেইশের, তেইশের, ওটা দু হাজার একুশের।
এটা ওয়ান সিক্সটি স্ট্রিট আর টু টোয়েন্টি ক্রুজ। আচ্ছা একটা একটা দেখাবো। ই টোয়েন্টি দেখাও, কালেকশনটা দেখাও,
একটা একটাই দেখাও, ই টোয়েন্টি, চোদ্দ হাজার চলার সাথে ফার্স্ট ওনার গাড়ি, এই কন্ডিশনে অরিজিনাল।
অরিজিনাল। হুম
নতুন গাড়ির দাম ধরে রাখো মোটামুটি এক লাখ ষাট হাজার টাকার কাছাকাছি, কমার পরে এখানে তুমি পেয়ে যাচ্ছ শুধুমাত্র একটাই দামে এইটটি থাউজেন্ড, আশি হাজার।
কত? মানে জিএসটি কমার পর ওই দামটা চলছে এক লাখ ষাট। হ্যাঁ এইটটি। কোন সালে একবার মেনশন করো?
তেইশের গাড়ি একদম প্রপার, চোদ্দ হাজার চলা, seventy eight, seventy six, আর আর হবে না, আর হবে Seventy পঁচাত্তর না, ছিয়াত্তর, ছিয়াত্তর বেশি দেওয়া যাবে না।
তেইশের গাড়ি, কত চলা? সেভেন্টি ফাইভ এ seventy five seventy five seventy five. Customer এখনো কথাই বলে সেভেন্টি, ওর থেকে বেশি দেবেই না। চলো চলো এখানে এসো।
আর এটা একুশের গাড়ি আছে তোমার অ্যাভেঞ্জার টু টোয়েন্টি।
হ্যাঁ একুশের, হুম টু টোয়েন্টি ক্রুজ,
এটা একদম একটাই অফার করে, অফার আর চাইবে না কিন্তু, হ্যাঁ ভাই একদম লাস্ট অফার, লাস্ট গাড়ি, একটাই দাম থাকলো সত্তর হাজার টাকা একদম।
মানে এটাই লাস্ট অফার। বলো সত্তর, দাদা একটু কমাতে হবে,
চলো ফাইনাল কমে এটা আটষট্টি হাজার টাকা একদম ফাইনাল।
পঁয়ষট্টি ফিক্সড করে দাও।
পঁয়ষট্টি তো দেওয়াই যাবে, দেওয়াই যাবে না, শুধু গাড়ির দাম এগুলো।
হবে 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 হবে।
আর আসুন আমি নাম ট্রান্সফার করিয়ে দেবো, আর নেম ট্রান্সফার যারা করবে মনে করছে আলাদা খরচা একদম।
হ্যাঁ হ্যাঁ ওটা আলাদা খরচা। তাহলে এটা ফাইনাল দাম কত?
সিক্সটি নাইন, চলো এই sixty eight, চলো sixty six না সিক্সটি সেভেন, সাতষট্টি একদম।
Sixty eight, sixty six, sixty seven. Okay ঠিক আছে। আচ্ছা এখানে মোটামুটি নাম ট্রান্সফার যারা করছেন, নাম ট্রান্সফার যে চার্জটা লাগছে সেটা কিন্তু আপনাদের পে করতে হচ্ছে।
হ্যাঁ পুরোপুরি আলাদা, গাড়ির সাথে দামের সাথেই না,
আর কতদিন, হ্যাঁ যেমন একটা এক্সাম্পল, আপনারা যদি কোনো জায়গা কেনেন, জায়গার যে রেজিস্ট্রেশন যে খরচ সেটা আপনার করতে হচ্ছে, তেমন গাড়ির ক্ষেত্রেও সেম।
পুরোপুরি আলাদা একদম।
দাদা এবারে জানিয়ে দাও বন্ধুদের কতদিন সময় লাগবে নাম চেঞ্জ?
হুম তিরিশ দিন ধরে চলো, থার্টি ডেজ, ওই দুদিন তিন দিন পাঁচ দিন দশ দিন বলবো না ভাই, এটা হবে খুব ম্যাক্সিমাম তিরিশ
তিরিশ দিন। আচ্ছা মানে মানে বলছি যে খুব বেশি হলে তিরিশ দিন, এবার তার মধ্যে হয়ে যাচ্ছে। আর যারা ফাইন্যান্সে গাড়ি কিনবেন তাদের নাম চেঞ্জ কতদিনে?
দিন, তাদের ওই পনেরো কুড়ি দিন একদম একদম।
পনেরো কুড়ি দিন। ওকে, আর ফাইন্যান্স করতে যারা দোকানে ভিজিট করবে শোরুমে, ওই পেপারস ওয়ার্কের কাজ করতে কতক্ষণ সময় লাগবে সেই হিসাবে বন্ধুরা তো হাতে সময় নিয়ে আসবে।
হ্যাঁ, দু ঘন্টা, দু ঘন্টা মিনিমাম, একদম একদম হয়ে যাবে, ওটা হয়ে যাবে, আমি করে দেবো ডেলিভারি
দু ঘন্টা, দু ঘন্টা দিলে কমপ্লিট হয়ে যাচ্ছে। ডেলিভারির ব্যবস্থা কি আছে? আচ্ছা, কাছাকাছি হলে ফ্রি আর দূরে হলে অল্প চার্জ।
ফ্রি, দূরে হলে একটু চার্জেবল। হ্যাঁ একদম।
ওকে, আচ্ছা ভিডিও এন্ড করবো, এন্ড করার আগে বন্ধুদের আর একবার অ্যাড্রেস।
অ্যাড্রেস একদম প্রপার বেহালা শখের বাজার, সাউথ কলকাতা, বেহালা শখের বাজার।
হুম হুম
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করবেন, গাইড করে দেবো।
হুম
আর চ্যানেলটাকে বারবার বলছি বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব করো। চলো ভালো থাকো।
যারা বুঝতে পারছেন না RS Motors কোথায়, একবার গুগল ম্যাপে গিয়ে সার্চ করুন। আর তাও যদি না বুঝতে পারেন একবার আমাকে কল করবেন, আর আমাকে না পেলে দাদা রয়েছে, দাদাকে কন্টিনিউয়াসলি কল করবেন, দাদা রয়েছে গাইড করার জন্য। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। RS Motors গাড়ি কিনে জানুয়ারি আর ডিসেম্বরে ঘুরে বেড়ান।
একদম।
Thank you.